আজকের সভার বিষয় প্রাতিষ্ঠানিক দুর্নীতি যদি চাকরি গিলে খায় সরকারকেই নিতে হবে যোগ্যদের দায় সিপিএম নেতা শতরূপ বোস সবাইকে ধন্যবাদ বা নমস্কার এবং দেবাংশুকে ধন্যবাদ সমীরদার মতো বলে কয়ে কেটে না পড়ার জন্য প্রথম কথা হচ্ছে দেবাংশু তুমি বললে যে ধর্ষণ নিয়ে একজন কনভিক্টেড ছিলেন মানে ধর্ষণ নিয়ে কনভিক্টেড ছিলেন না অন্য মামলায় কনভিক্টেড ছিলেন তিনি জেল থেকে বেরিয়ে কেন ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদে ছিলেন ইত্যাদি ইত্যাদি তোমার পাশের যে মানুষটা বসে আছেন দেখতে পাচ্ছ তোমার দলের এমপি ছিলেন ধর্ষণকাণ্ডের প্রতিবাদ করেছিলেন বলে আজকে উনি এমপি নন তার জায়গায় যাকে এমপি করা হয়েছে সে ধর্ষণকাণ্ডে অভিযুক্ত বলে উনি প্রতিবাদ করেছিলেন সেই প্রতিবাদ করতে গিয়ে একদম একদম যাই হোক না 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 উনি সেরেছেন উনি সেরেছেন ধর্ষণকাণ্ডের প্রতিবাদ করতে গেছেন দলের লাইনের সঙ্গে মিলে নিয়ে এমপিসি ছাড়তে বাধ্য হয়েছেন আজকে তিনি এমপি নন তার জায়গায় যাকে এমপি করা হয়েছে সে ধর্ষণকাণ্ডে অভিযুক্ত এবং তার বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় সিআইডিকে ছিল গ্রেপ্তার করত রিতব্রত ব্যানার্জিকে ধর্ষণের প্রতিবাদ করেছিলেন বলে একজনকে রাজ্যসভা ছেড়ে তোমার পাশে বসে থাকতে হচ্ছে আর একজন তোমার পাশ থেকে রাজ্যসভায় চলে গেছে ধর্ষণ করেছিল বলে দু নম্বর কথা হচ্ছে আদালতের রায় আছে কি না আদালতের এই নিয়ে কোনো রায় আছে কিনা ভাই পরেশ অধিকারীর মেয়ে চুরি করে চাকরি পেয়েছিল এটা আদালতের রায় কি রায় নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে ভাইজি নাকি বৃষ্টি মুখোপাধ্যায় বীরভূমের চুরির চাকরি ছাঁটাই হয়েছে এটা আদালতের রায় কি রায় নয় উল্টো দিকে আমি জিজ্ঞেস করছি বামফ্রন্ট সরকারের সময়কার অনেক কথা বললে সুমন তো বলার সময় বললই যে চুরির টাকা চাকরি বিক্রির টাকা কোনো সিপিএমের হোলটাইমারের বান্ধবীর খাটের তলা থেকে পাওয়া যায়নি পাওয়া গেছে তৃণমূল কংগ্রেসের শিক্ষামন্ত্রীর বান্ধবীর খাটের তলা থেকে আমি জিজ্ঞেস করছি চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকারের সময় মমতা বন্দ্যোপাধ্যায় এমনকি টালার ট্যাঙ্কে গরু ভাসছে বলেও মিছিল করেছিলেন কিন্তু সিপিএম টাকা নিয়ে চাকরি বিক্রি করছে এই বলে মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্ট সরকারের সময় কবে একটা মিছিল করেছিলেন আমাকে দেখানো হোক মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় মাথায় উকুন হলেও সিবিআই তদন্ত চাইতেন কিন্তু নিয়োগে দুর্নীতি হচ্ছে তার জন্য সিবিআই তদন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কবে চেয়েছেন বামফ্রন্ট সরকারের সময় আমি উদাহরণ দেখতে চাই স্বজন পোষণ হয়েছে দলের লোককে চাকরি দিয়েছে সব ছিল পয়সা নিয়ে চাকরি বিক্রি করছে সিপিএম এই অভিযোগ কবে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন আমাদের সরকারের সময় আমি একটা উদাহরণ চাই এর পরের কথা সে প্রোটেস্টারদের সঙ্গে বৈঠক হ্যাঁ দেখো ওই সময় এমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজভবনে বুদ্ধদেব ভট্টাচার্য আছেন বৈঠক করছেন এরকম কয়েকটা ছবি টবি দেখানো যাবে যাবে না একদম তা নয় তবে সাধারণভাবে তুমি মনে করলে দেখবে বামফ্রন্ট সরকারের সময় সাধারণভাবে এরকম শিক্ষকরা রাস্তায় বসে আছেন চিকিৎসকরা রাস্তায় বসে আছেন এইসব দেখতে হতো না মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যে রাস্তায় বসে থাকতেন বাকি সবাই যে যার কর্মস্থলে নিজের কাজ করতো এখন হয়েছে কি অন্যান্য লোক রাজ রাস্তায় বসে থাকে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা বালি গরু চাকরি এসব বেছে খেয়ে বেড়ায় ত্রিপুরার কথা বললে ভাই ত্রিপুরাতে বিজেপি হোক কি মাঝখানে এক দেড় বছরের জন্য তৃণমূল যখনো গানে বিরোধী হয়েছিল কোনো দিন এই অভিযোগটা করেনি আমাদের বিরুদ্ধে যে ত্রিপুরায় নিয়োগ নিয়ে কোনোরকম দুর্নীতি হয়েছিল দুর্নীতির অভিযোগ ত্রিপুরাতে এমনকি আমাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসও কোনো দিন করতে পারেনি তবে তোমার কবিতার ওই একটা লাইন শুনলাম শিক্ষকদের সম্মান ভাই শিক্ষকদের সম্মান নিয়ে তোমরা কথা বলছো তোমাদের কাউন্সিলার বারাসাতের আঠাশ নম্বর ওয়ার্ডের কাকুলি ভট্টাচার্য পেশায় একজন শিক্ষিকা আনন্দবাজার পত্রিকায় খবর বেরিয়েছিল এবিপি স্টোরিটা আমি বার করলাম আমার পকেটে চাইলে আমি দেখাতে পারি উনি মাধ্যমিক পরীক্ষার্থীদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে একটা হোর্ডিং করেছেন ওনার ওয়ার্ডে তাতে লিখেছেন তার পেশায় কাউন্সিলর এবং পেশায় শিক্ষিকা ব্র্যাকেটে তলায় লিখে দিয়েছেন দুশো ছ সালের নিয়োগ তাকে যখন প্রশ্ন করা হচ্ছে যে এটা আপনি লিখেছেন কেন বলছে না আজকাল এখনকার জমানায় নিয়োগ বলে তো অনেকে ভাবছে যে চুরি তৃণমূলের কাউন্সিলর বলছে এখনকার চাকরি হলে তো অনেকে ভাবছে যে চুরির চাকরি ওই জন্য আমি লিখে দিয়েছি বামফ্রন্ট আমলের চাকরি যাতে কেউ আমাকে ভুল না বোঝে ভাই এই জায়গায় তো আনিয়ে ফেলেছ শিক্ষকদের সম্মানকে আমি বলছি বুয়াদার তখন বলার সময় বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যা সমাধান করার উনি আজকে বলে দিয়েছেন যা উত্তর দেওয়ার কী বলেছেন বলেছেন পশ্চিমবাংলায় এখনও অনেক ভ্যাকেন্সি আছে তাদের নিয়োগ হবে আর ভ্যাকেন্সি তো চিরকালই ছিল তা আজ পর্যন্ত কোন নিয়োগটা আপনি পয়সা না খেয়ে করেছেন যে এইবার করবেন বলে আমরা ধরে নেব আপনি বলছেন রিভিউ পিটিশনের কথা তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট থেকে রায় এলো চাকরিগুলো সমস্ত বাতিল হলো সতেরোই এপ্রিল রাজ্যের সরকার কনসেন্ট অর্ডার দিয়ে দিল সুপ্রিম কোর্টকে তারা লিখিতভাবে বলে দিল যে আপনাদের রায় আমরা মেনে নিচ্ছি আমরা একত্রিশে মেয়ের মধ্যে এদেরকে চাকরি থেকে টার্মিনেশন লেটার ধরিয়ে দেব। চিন্তা করুন তাইটা খেয়াল রাখুন সতেরোই এপ্রিল রাজ্যের সরকার কনসেন্ট অর্ডার একবার দিয়ে দিল কনসেন্ট অর্ডার দিয়ে দেওয়ার পরে তেসরা মে রাত্রির নটা আঠাশে এসএসসি আর রাত্রির এগারোটা আটে বেঙ্গল গভর্নমেন্ট তারা অনলাইনে রিভিউ পিটিশন ফাইল করছে কনসেন্ট অর্ডার দিয়ে দেওয়ার পরে রিভিউ পিটিশন চ্যাংনামি হচ্ছে মেয়েগুলোকে নিয়ে কী দাম আছে এই রিভিউ পিটিশনের আমরা আবেদন করছি যদি সত্যি এরপরে সিঙ্গল বেঞ্চ রায় দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এক রায় থেকেছে এরপরে যদি আপনি আশা করেন যে রিভিউ পিটিশনে নতুন কোনো রায় আসবে নতুন কোনো সিদ্ধান্ত আসবে তাহলে নতুন কিছু দিন কোর্টকে অন্তত একটা বাড়তি কাগজ দিন একটা বাড়তি কাগজ কি হতে পারে সেগ্রিগেটেড লিস্টের কাগজটা চাল এবং কাকুরকে আলাদা করার কাগজটা ওই কাগজটাকে নিয়ে যান সুপ্রিম কোর্টে দিয়ে বলুন যে এর আগে আমরা দিতে পারিনি কিন্তু এখন আমরা দিচ্ছি এই ছাব্বিশ হাজারের মধ্যে ছ হাজার কি সাড়ে ছ হাজার ইতিমধ্যে চিহ্নিত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মধ্যে কারা কারা চাকরি কিনেছিল তার বাইরের যারা বাকি থেকে গেছে তাদের মধ্যে এই কয়েকজন সে পাঁচজন হতে পারে জন হতে পারে পাঁচশো জন হতে পারে এরা টেন্টেড তার বাইরে বাকি সবাই স্বচ্ছ সেগ্রিগেটেড লিস্টটাকে নিয়ে সুপ্রিম কোর্টে যান দিন রিভিউ পিটিশনের সঙ্গে একটা স্টেপলার দিয়ে ওটাকে স্টেপেল করে দিন তারপর আমরা সবাই আশা করব ওটাকে কনসিডার করে সুপ্রিম কোর্ট নতুন একটা রায় দেবে তা যদি আপনি না করেছেন তাহলে ওই এক তার এক অ্যাপিল এক বক্তব্য হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট হয়ে এক রায় এসছে এরপরে কি রিভিউ পিটিশন করেছেন এটাও না হলে কি আপনি রাষ্ট্রসংঘে যাবেন মঙ্গলগ্রহে যাবেন এরপরে অ্যাপিল করতে ছেলে খেলা হচ্ছে ছেলে মেয়েগুলোকে নিয়ে এখানে বলা হচ্ছে যে আমরা সবাই চাই যে এই ছেলে মধ্যে যারা যারা কাজ করছিলেন কাজ হারিয়েছেন তাদের মধ্যে যারা যোগ্য তারা সসম্মানে তাদের কর্মক্ষেত্রে ফেরত যাক ঠিক কথা এটা আমরা সবাই চাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশাপাশি আর একটা জিনিস চান কি যারা অযোগ্য এবং আপনাদের একটা কথা বলছি অন্যভাবে নেবেন না টেন্টেড আর বাংলা মানে কিন্তু অযোগ্য নয় টেন্টেড আর বাংলা হচ্ছে কলঙ্কিত যাই হোক আমি যদি সেটাকে সরিয়েও রাখি যারা অযোগ্য তারাও যেন সসম্মানে চাকরি করে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এইটাও চান তাদের কাছ থেকে পয়সা খেয়ে বসে আছেন সেই কারণে একটা ক্যাবিনেট কত বড় চোর হতে পারে একটা গভর্নমেন্ট কত বড় চোর হতে পারে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে একটা গোটা ক্যাবিনেট বসে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে আমরা প্রত্যেকজন টাকা দিয়ে চাকরি কেনার চাকরিকে রক্ষা সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে সেইটা কোর্টের নির্দেশে আটকানো হয়েছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র যোগ্যরা স্কুলে ফেরত যান এইটা চাননি যদি এইটা চাইতেন তাহলে আজকে দিনটাই দেখতে হতো না উনি চেয়েছিলেন সবকটা চাকরি কেনার চাকরি রক্ষিত হোক যাতে কিনা ওনার দলের চাকরির বেচাগুলো ওই চুরির টাকা ভালো করে ভোগ করতে পারে ওনার ভাই ভাইপোগুলো উনি ওটা চেয়েছিলেন বলে আজকে অবস্থা হয়েছে এখানে অনেক কথা হচ্ছে কে যে এর আগে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে যাওয়ার আগে এয়ারপোর্টে দাঁড়িয়ে বলছেন একটা জিনিস মাথায় রাখতে হবে এটা কিন্তু আমাদের জন্য হয়নি আমরা কিন্তু মামলা করিনি উনি ইঙ্গিত করছেন বিকাশ ভট্টাচার্যকে অভিজিৎ গাঙ্গুলি সে সময় যাচ্ছিলেন তাদেরকে যে ইনি মামলা করেছেন উনি রায় দিয়েছেন আরে কে মামলা করেছে কে রায় দিয়েছে সব তো বললেন কে চুরি করেছে সেটা বলুন চুরিটা তো আপনি করেছেন চুরিটা তো আপনার দলের নেতারা করেছে চুরি তো আপনার দলের পাড়ায় পাড়ায় স্টেট ব্যাঙ্ক অফ তৃণমূল খুলে সেন্টার বানিয়েছিলেন যেখান থেকে টাকা নিয়ে পশ্চিমবাংলার পুলিশ মমতা ব্যানার্জির পুলিশ গ্রিন করিডোর করে পার্থর্পিতার ফ্ল্যাটে পৌঁছে দিয়েছিল জানি না সেখান থেকে আর কোন কোন ফ্ল্যাটে গেছিলো কিছু ফ্ল্যাটে কিছু বাড়িতে কিছু নিকেতনে তো আবার সিবিআই যা বারুণ রয়েছে চুরিটা কে করেছে সেইটা বলুন তার হিসাব দিন আমি এখানে বলছি একটা কথা এই যে এত কথা বিকাশ ভট্টাচার্যকে নিয়ে দেখুন এটা আপনারা সবাই জানেন সাধারণভাবে আমাদের পার্টিতে এটা হয় না কিন্তু এক্ষেত্রে খুব রেয়ার ঘটনা কিন্তু এটা ঘটেছে লুকোলু লুকোচুরি কোনো ব্যাপার নেই বিকাশ ভট্টাচার্যের সমস্ত বক্তব্যের সাথে আমাদের সমস্ত বক্তব্য তো মেলেনি এটা তো ঘটনা আমি এটাকে নিয়ে এখন এটাকে নিয়ে লুকোচুরি করে কি করব বিকাশ ভট্টাচার্য ঘটনাটাকে দেখেছেন একেবারে যারা বঞ্চিত তাদের আইনজীবী হিসাবে আইনের চোখ দিয়ে কিন্তু আমাদের কাছে এটা একটা শুধুমাত্র আইন নয় আইন তো বটেই কিন্তু একটা মানবিকতার প্রশ্ন যে যে ছেলে মেয়েগুলো কোনো দোষ করলো না অন্যের দোষে তারা কেন শাস্তি পাবে বাট হ্যাভিং সেট দ্যাট আমি একটা কথা বলছি এখানে সুমনদা আমি যদি তর্কের খাতিরে ধরে নিই যে বিকাশ ভট্টাচার্য কালকে মামলা থেকে সরে দাঁড়াবেন তাহলে যে বাইশ লাখ ছেলে মেয়ে তারা পরীক্ষায় বসে তারা প্রতারিত যারা বঞ্চিত তারা কি মামলা প্রত্যাহার করে নেবে বিকাশ না থাকলে আকাশ প্রকাশ কোনো না কোনো ভট্টাচার্য কোনো না কোনো উকিল তো তার মামলাটা করবে আজকে আমি একটা চাকরি আমি পড়াশুনো করেছি আমি চাকরির পরীক্ষায় বসেছি আমি আমার মেধা দিয়ে সেটাকে কোয়ালিফাই করেছি তারপর আমি দেখছি আমার ভাগের চাকরি অন্য লোক পয়সা দিয়ে করে বেড়াচ্ছে তো আমি বসে বসে আঙুল চুষবো আমি তার বিরুদ্ধে মামলা করব না আমি তার বিরুদ্ধে কোর্টে যাব না বিকাশ ভট্টাচার্য বলে যদি কোনো আইনজীবী না থাকতেন পৃথিবীতে তাহলে কোনো না কোনো আইনজীবী তো সেখানে মামলা করত। যদি কোনো আইনজীবী মামলা না করতো সেই ছেলে মেয়েগুলো তো কোর্টে দাঁড়িয়ে বলতো যে এই দেখুন এই আমাদের কাগজ আমাদের সঙ্গে এই বঞ্চনা হয়েছে তাহলে এখানে প্রশ্ন তো এখানে ব্যক্তি বিকাশ হচ্ছে কি ফিরদোস শামিম কি বিক্রম ব্যানার্জি কি সুদীপ্তর প্রশ্ন না প্রশ্ন তো হচ্ছে এখানে যারা চুরি করেছে তারা শাস্তি পাবে নাকি তাদের ভাগের শাস্তি যারা কোনো অপরাধ করেনি তারা পাবে এবং যারা অপরাধ করেনি বলতে সুমন্দা একটা কথা বলি এখানে আমাদের ভাই রয়েছেন যারা আজকে শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিলেন যাদের কোনো দোষ নেই আজকে এই টানাপোড়েনে তাদের কাজ চলে গেছে তাদের প্রতিনিধি হিসেবে আমি খুশি হতাম যদি যে বাইশ লাখ ছেলে প্রতারিত হয়েছে তাদেরও একজন প্রতিনিধি আজকে এখানে থাকতেন তাদেরকেও যেন আমরা আমাদের এই বিতর্কে আমাদের আলোচনায় ভুলে না যাই বাড়িতে অসুস্থ বাবা মা কিন্তু সেই ছেলেমেয়েগুলোর রয়েছে যারা আজকে সাত বছর ধরে আট বছর ধরে রাস্তায় বসে আছে তাদের বাবা মায়েরও হার্টটা কিন্তু স্টিল দিয়ে তৈরি নয় তাদের বাবা মায়েরও কিন্তু হার্ট অ্যাটাক হয় তাদের বাবা মায়েরও কিন্তু ব্রেন স্ট্রোক হয় সবার ব্রেনে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সিপিএম বোম মারেনি তাদের বাবা মায়েরও ব্রেন আছে তাদেরও কিন্তু ছোটো ছোটো ছেলেমেয়ে রয়েছে তারাও কিন্তু স্কুলে পড়ে তাদেরকেও কিন্তু বাড়ির বাজার করতে হয় আজকে সেই ছেলেমেয়েগুলোও কিন্তু বছরের পর বছর রাস্তায় বসে আছে তাদের কি হবে তাদের তারা জাস্টিস ডিজার্ভ করে না তাদের জাস্টিস পাওয়ার কথা নয় তাহলে একটা কাজ করা হোক বিকাশ ভট্টাচার্য মামলা করেছে কেন অভিজিৎ গাঙ্গুলি রায় দিয়েছে কেন ছেড়ে দিন অভিজিৎ গাঙ্গুলি তো বিকাশ অভিজিৎ গাঙ্গুলি তো এখন এমপি হয়ে গেছেন উনি তার রায় দেওয়ার জায়গায় নেই বিকাশ ভচ্চার্য মামলা থেকে সরে যাবে দেবাংশু একটা কাজ করো ভাই মমতা ব্যানার্জিকে বলে এই বাইশ লাখ ছেলেমেয়েকে ফাঁসি দিয়ে দেওয়ার ব্যবস্থা করো যাও আর মামলা করার কেউ থাকবে না কেউ থাকবে না যারা বঞ্চিত যারা আজকে সাত বছর ধরে আট বছর ধরে এই নরক যন্ত্রণা ভোগ করছে তাদেরও অনেকের কম বয়সে হার্ট অ্যাটাক হয়ে গেছে তাদেরও অনেকের পরিবার ভেসে গেছে মেরে ফেলো একেবারে বাইশ লাখ ছেলে মেয়েকে গুলি করে দাও ফাঁসি দিয়ে দাও আর কেউ মামলা করার থাকবে না যা টাকা চুরি করেছ ভালো করে টাকাগুলোকে ভোগ করো লজ্জা করে না এত কিছুর পরে এই ক্রাইসিসের পরে দাঁড়িয়ে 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 এ সমস্ত ফালতু অজুহাত দিয়ে যাচ্ছে একটা সরকার একজন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলছেন আমাকে সুপ্রিম কোর্টের রায় মানতে হবে আপনি কেন তার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছিলেন সুপ্রিম কোর্ট তো পরিষ্কার বলে দিয়েছিল ঠিক কথা আপনাকে সুপ্রিম কোর্টের রায় মানতে হবে আপনি কেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে বলেছিলেন যোগ্যদেরটাকে আমি আগে দেখে নিই তারপরে অযোগ্যদের তোমাদের ব্যাপারটাও আমি দেখছি কে আপনাকে বলেছিল কোন সুপ্রিম কোর্ট আপনাকে বলেছিল অযোগ্যদের ব্যাপারটা দেখতে এই অযোগ্যদের ব্যাপার দেখতে গিয়ে যোগ্যগুলোকে রাস্তায় বসিয়েছেন আপনি অযোগ্যর ব্যাপারগুলোকে দেখছেন নাকি অযোগ্যগুলোর টাকা আপনার দলের যে যে নেতার পকেটে আছে সেই নেতাগুলোকে দেখছেন কাকে বাঁচাচ্ছেন আপনি কাকে রক্ষা করছেন আপনি দেখুন যা হয়েছে পশ্চিমবাংলায় আমরা সবাই জানি কি ঘটেছে আমরা সবাই জানি কুনালদা যে কথাগুলো বললেন আমি অত্যন্ত মন দিয়ে শুনেছি পশ্চিম মানে ভারতের এডুকেশান সিস্টেম কেমন হওয়া উচিত সেন্ট্রালাইজ হওয়া উচিত না ডিসেন্ট্রালাইজ হওয়া উচিত এটা একটা অন্য ডিবেট ডেফিনেটলি সেই ডিবেট যদি কোনো দিন হয় সেই নিয়ে অনেকেরই অনেক কিছু বলার আছে আমরা বামপন্থীরা আমরা বলতে পারি আমরা আমরা তো মনে করি শিক্ষা পুরোপুরিভাবে স্টেট লিস্টে থাকা উচিত আমরা তো কঙ্কা লিস্টে যখন এমার্জেন্সির সময় নিয়ে যাওয়া হয়েছিলো আমরা তো বিরোধিতা করেছিলাম আজও আমরা তার বিরোধী আমরা তো দেশের একটা সেন্ট্রাল এডুকেশন সিস্টেম আমরা বিশ্বাস করি না কুনালদার প্রস্তাব হচ্ছে সেটা আরও লোকালাইজড হোক সেই ব্যবস্থা আমাদের দেশে রয়েছে বহু হচ্ছে একে এখন তো ডিমড ইউনিভার্সিটি অটোনমাস ইউনিভার্সিটি হয়ে গেছে যা কিনা ডিস্ট্রিক্ট স্পেসিফিকও নয় ক্যাম্পাস স্পেসিফিক এডুকেশন সিস্টেম আমাদের দেশে রয়েছে সুতরাং এটা একটা অন্য ডিবেট কুনালদা কিন্তু আমি এইটুকু বলতে পারি যে আজকে মনে করুন এক একটি হাসপাতালে আমি আমার বাবাকে কালকে নিয়ে যাব চিকিৎসা করানোর জন্য হার্টের একটা সার্জারি করানোর জন্য আমি যদি জানি যে সেই হাসপাতালে সাতজন ডাক্তারবাবু দশজন ডাক্তারবাবুর মধ্যে সাতজন যোগ্য কিন্তু তিনজন টুকে পাস করা ডাক্তারবাবুও রয়েছেন কিন্তু আমি জানি না সেই তিনজন কারা আপনি বলুন দা আমি কোন ভরসায় আমার বাবাকে ওই হাসপাতালে নিয়ে যাব সেখানে যতই ডাক্তার কুণাল সরকারের মতো মানে সাতজন যোগ্য চিকিৎসক থাকুন না কেন কী হবে লটারিতে যদি আমার বাবা ওই টাকা দিয়ে চাকরি পাওয়া কি টুকে পাস করা শিক্ষকের ছুরি কাছির তলায় পড়ে আমি কোন ভরসায় করব বলুন তো তা আমি তাহলে কোন ভরসায় আজকে আর যদি আমার একটা সন্তান থাকতো আমি কোন ভরসায় তাকে এই পশ্চিম পশ্চিমবাংলার এডুকেশন সিস্টেমের মধ্যে আজকে তাকে প্রবেশ করাতাম যেখানে আমি জানি না যে আমার বাচ্চাটা যখন ক্লাসে গিয়ে বসবে সেই ক্লাসে কোন শিক্ষক যোগ্য আর কোন শিক্ষক টাকা দিয়ে চাকরি কেনা এইটাকে সেগ্রিকেট করবে না আমাদের সরকার তারা আইন আনবে যে আমরা নতুন করে হচ্ছে মানে সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে টাকা দিয়ে চাকরি কেনাদের চাকরিকে রক্ষা করব দেখুন আমি আমার কথাকে শেষ করছি একটা কথা বলে আমি যখন ওনাদের মঞ্চে গেছিলাম আমি তখনও বলেছি এবং এটা আমার বক্তব্য নয় এটা আমাদের বক্তব্য এই নিয়ে কোনো সন্দেহ নেই এখানে আমি সজলদার সঙ্গে একমত এখানে আমি দেবাংশের সঙ্গে একমত যে আমি জহরদার সঙ্গে কুণালদার সঙ্গে আমি প্রত্যেকের সঙ্গে একমত যে কোনো সুস্থ মানুষের মনেই আমার বিশ্বাস এই প্রশ্ন থাকবে যে যারা একবার তারা পরীক্ষা দিয়েছেন দিয়ে কোয়ালিফাই করেছে আজকে দশ বছর পরে তাদের জীবন এখন একটা অন্য খাতে বইছে তারা ওই প্রত্যেকদিন বসে ওই পেপার সলভ করা মক টেস্ট দেওয়ার ওই সিস্টেমের থেকে বেরিয়ে গেছেন আজকে আট দশ বছর সেটাকে পেছনে ফেলে এসছেন আজকে কোন মানসিক প্রস্তুতি নিয়ে তারা সেই পরীক্ষায় বসতে তাদেরকে বাধ্য করা হবে এই নিয়ে কোনো সন্দেহ নেই আমি আপনি যদি জিজ্ঞেস করেন আমি জানি না কার কেমন লাগবে কিন্তু আমি মনে করি এটা অন্যায় হচ্ছে এই ছেলেমেয়েগুলোর সঙ্গে তাদেরকে যদি আবার বসতে বলা হয় পরীক্ষায় কিন্তু তাদেরকে বসতে বলতে হতো না যদি রাজ্য সরকার তার কাজটা করতো কিন্তু আমি যে কারণে কথাটা বললাম আমি আপনাদের কাছে এটা প্রশ্ন রাখছি আপনারা বিবেচনা করুন যদি নতুন করে নিজের যোগ্যতা প্রমাণের পরীক্ষায় আজকে কাউকে বসতেই হয় তাহলে এই ছেলে মেয়েগুলোর আগে সিবিআইয়ের ওই অফিসারগুলো কেন নতুন করে যোগ্যতা প্রমাণের পরীক্ষায় বসবে না ওই সিবিআই অফিসারগুলো পয়সা দিয়ে চাকরি পেয়েছে কিনা আমাদের জানতে হবে নাহলে কি ম্যাজিক রয়েছে যে শারদা থেকে শুরু করে নারদা থেকে শুরু করে গরু থেকে শুরু করে কয়লা থেকে শুরু করে বালি থেকে শুরু করে চাকরি বিক্রি পর্যন্ত একটা মামলার তদন্ত শেষ হয় না দশটা মামলার ক্ষেত্রে আমরা শুনি নাকি প্রমাণ লোবাট হয়ে গেছে নারদার মামলার কি প্রমাণ লোবাট হয়েছে বলুন তো কী প্রমাণ লোবাট হয়েছে নারদার মামলার পয়সা খাওয়ার ভিডিওগুলো এখন নেই তারপরও কেন সেই মামলাটা পর্যন্ত শেষ হলো না আজকে দশ বছর হয়ে গেল তাহলে কেন আজকে সিবিআইর এই অফিসারগুলোকে এই প্রশ্নের সামনে দাঁড়াতে হবে না যে ভাই আপনারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন নাকি চাকরি পাওয়ার পরে টাকা খেয়েছেন যে কারণে আপনারা আপনাদের কাজটা করতে পারেন না তার জন্য যাদের কোনো দোষ নেই যাদের কোনো অপরাধ নেই তাদেরকে নরক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হচ্ছে আপনারা সবাই বিচার করবেন আপনাদের সবার কাছে আবেদন রইল ধন্যবাদ